টে-স্টো'স্টেরন হরমোন কমে গেলে কি কি হতে পারে বা টে-স্টো'স্টেরন হরমোন কী কী কারণে কমে যায় তা নিয়ে আজকে আলোচনা করব। মূলত টে-স্টো'স্টেরন হরমোন হচ্ছে পুরুষের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ একটি হরমোন। এই টে-স্টো'স্টেরন হরমোন কমে গেলে যেমন যৌন চাহিদা কমে যায়, ঠিক তেমনি বাচ্চা না হওয়ার মতো সম্ভাবনা থাকতে পারে এবং শরীরে নানা ধরনের দুর্বলতা দেখা দিতে পারে, হাড়ের ক্ষয় হতে পারে, এছাড়া আরও অন্য অনেক সমস্যা দেখা দিতে পারে। এই টে-স্টো'স্টেরন হরমোন মূলত ব্রেনে থাকা যে হাইপোথ্যালামাস থাকে সেখানে যে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন নিঃসরণ হয়, এই নিঃসরণ হওয়ার ফলে ব্রেনে থাকা যে হাইপোথ্যালামাসের নিচে থাকা যে ছোট পিটুইটারি গ্রন্থি আছে, এই পিটুইটারি গ্রন্থির থেকে এই ফলিকল স্টিমুলেটিং হরমোন এবং লুটিনাইজিং হরমোন তৈরি হয়ে থাকে। এই লুটিনাইজিং হরমোন যখন তৈরি হয়ে থাকে তা অন্ডকোষে থাকা যে লিডিক সেল থাকে সেই লিডিক সেল থেকে মূলত টে-স্টো'স্টেরন হরমোন তৈরি হয়ে থাকে। এখন টে-স্টো'স্টেরন হরমোন কী কারণে কমতে পারে? টে-স্টো'স্টেরন হরমোন কমে যাওয়ার অনেকগুলো কারণ হয়ে থাকে। তার প্রধান কারণ হচ্ছে যদি আপনার এই নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা থেকে থাকে তাহলে টে-স্টো'স্টেরন হরমোন কমে যেতে পারে। ২ নম্বর হচ্ছে আপনার যদি অতিরিক্ত বাজে অভ্যাস বা মাস্টারবেশনের মতো অভ্যাস থেকে থাকে তাহলে টে-স্টো'স্টেরন হরমোন কমে যেতে পারে। এছাড়া আপনার যদি কোলেস্ট্রল শরীরে বেশি পরিমাণে থেকে থাকে তাহলে আপনার টে-স্টো'স্টেরন হরমোন কমে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। এছাড়া যদি রাতে ঘুম কম হয়ে থাকে তাহলে টে-স্টো'স্টেরন হরমোন কমতে পারে এবং আপনি যদি অতিরিক্ত টেনশন করে থাকেন তাহলে টে-স্টো'স্টেরন কমতে পারে। টে-স্টো'স্টেরন যদি অতিরিক্ত টেনশন করে থাকেন সেক্ষেত্রে শরীরে অতিরিক্ত কর্টিসল হরমোন তৈরি হয়, যার কারণে টে-স্টো'স্টেরন হরমোন কমে যায়। ৫ নম্বর হচ্ছে যে শরীরে যদি ডাক্তাররা কিছু ওষুধ দিয়ে থাকে, যেমন স্টেরয়েড জাতীয়, এইসব ওষুধগুলো খেলে টে-স্টো'স্টেরন হরমোন কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে হয়ে যায়। এছাড়া আপনার শরীরে যদি ভিটামিনের ঘাটতি থেকে থাকে, যেমন ভিটামিন ডি, এইসব হরমোন কমে গেলে শরীরে টে-স্টো'স্টেরন হরমোন অনেকাংশে কমে যায়। এখন কথা হচ্ছে টে-স্টো'স্টেরন হরমোন কমে গেলে আসলে কী কী সমস্যা দেখা দিতে পারে? যেমন যৌন চাহিদা যেমন কমে যায়, ঠিক তেমনি শারীরিক দুর্বলতা দেখা যায়, হাড়ে ক্ষয় রোগ পর্যন্ত হতে পারে। এছাড়া আপনার চুল পড়ার সম্ভাবনা থেকে যায় এই টে-স্টো'স্টেরন হরমোন প্রভাবে, এবং এছাড়া বাচ্চা না হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। টে-স্টো'স্টেরন হরমোন কমে গেলে আমরা কি কি করতে পারি বা কি করলে আমাদের টে-স্টো'স্টেরন হরমোনটা বাড়তে পারে? টে-স্টো'স্টেরন হরমোন বাড়ার জন্য প্রথমত যদি আপনার কোলেস্ট্রল থেকে থাকে শরীরের ভিতর প্রচুর, তার কোলেস্ট্রল কমাতে হবে। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে বা হাইপারটেনশন থেকে থাকে তা কন্ট্রোলে আনতে হবে, তাহলে টে-স্টো'স্টেরন হরমোনের যে প্রভাব মানে কমে গেলে যে প্রভাবগুলো আছে তা অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। এছাড়া আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আর সর্বোপরি যে খাবারগুলো যেগুলো না খেলেই নয়, যেমন আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, কালো জিরা, মধু, কিশমিশ, এছাড়া হাঁসের ডিম, আনার, এছাড়া আরও অনেক খাবার আছে যা আপনি খেলে টে-স্টো'স্টেরন হরমোন বাড়তে পারে। এছাড়া আরও কিছু ব্যায়াম আছে যা করলে টে-স্টো'স্টেরন হরমোন বাড়তে পারে। তার মধ্যে প্রথম হচ্ছে কেগেল এক্সারসাইজ। এই কেগেল এক্সারসাইজ করলে টে-স্টো'স্টেরন হরমোন অনেকাংশে বাড়ে এবং আপনার যৌনর যে ক্ষমতা সেটা অনেকাংশে বাড়িয়ে দেয়। তাই টে-স্টো'স্টেরন হরমোন কমে গেলে ভয় না পেয়ে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।